আমি বাড়ি আসার পরে রাত 10টার পরে আমার চাচাতো ভাইয়ের ফোন থেকে 9টা লিডার আমার সঙ্গে যোগাযোগ করেছে, ভাই নিশ্চিন্তায় থাকো, চোখ তোমরা বাড়ি ঘুমিয়ে থাকবে, আমরা ভোট করে তোমাদের জিতে দেবো। এই তৃণমূলের
এটা কি তৃণমূলের নেতারা? এটা কিভাবে সম্ভব?
লিডার ভাঙড় থানা আমার বুকের ওপরে আছে, মানে কি বলবো, এরা এক একটা মানুষ নয়, জানোয়ারের থেকেও খারাপ এরা। এরা জানে কি উপকারটা আমি করেছিলাম সেদিনকে, তারপরেও এদের মানে লজ্জাবোধ হারিয়ে ফেলেছে এরা। লজ্জা বলে এদের জিনিসটা নেই। থাকলে ওই যেদিনকে আমি একটা, আমাদের একটা মুসলমানের দুটো পার্বণ থাকে, দুটো ঈদ, আপনারা নিশ্চয়ই জানেন, একটা রমজান মাসে ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহার। আমরা ঈদের নামাজটুকু পড়বো, আমরা এমনভাবে মানে মিনতি কাবিতি করেছি। তারপরেও ঈদের আগের দিনকে আপনারা দেখেছিলেন আমাদের ছেলেরা 25-26টা ছেলে জামিন পেয়ে বার হয়েছে। এই ভাঙড় থানা, নির্লজ্জ ভাঙড় থানা, ঈদের আগের দিনকে গিয়ে আমার নামে এবার দুখানা মামলা চাপালো। টোটাল আমার নামে 6খানা মামলা দিল, সব মামলা মিটিয়ে আমি পরশু দিন এই ঘরে ফিরেছি।
কতজনকে আপনাদেরকে গ্রেপ্তার করে?
টোটাল করেছিল 42 জনকে আটক করেছিল। সাথে সাথে ফের শুনলাম 2-3 দিন আগে 3 জনকে অ্যারেস্ট করলো। তার মধ্যে একটা কথা বলে রাখি, আমাদের অনেক উপকার হয়েছে অ্যারেস্টটা করার কারণে। কারণটা হলো এই যে আমরা যদি ISFটা করে থাকি, এর মধ্যে ছিলাম অরিজিনালি 3 থেকে 4টে ব্যক্তি আমরা ISFটা করি। ব্যারেজ যারা ছিল, কোনো না তার বাপ তৃণমূল করে, না তার কাকা তৃণমূল করে, না সেই তৃণমূল করে, তারা সব জেলে গিয়েছিল। আমরা একটা জিনিস ওখানে বুঝে গিয়েছি, তৃণমূল যে কাজটা করেছে আমাদের উপকার, মানে পুলিশ যে কাজটা করেছে আমাদের অ্যাকচুয়ালি উপকার করেছে, তার জন্য আমরা ভাঙড় থানা তথা আমাদের ডিআরওকে আমরা ধন্যবাদ জানাই। এই কারণে যাদেরকে জেলটা খাটিয়েছে তারা তো বাড়ি যখন এসছে এতদিন জেল খেটে, সামনে যে বিধানসভা ভোট আছে সেই ভোটে কোন জায়গায় ভোটটা যাবে সেটা তৃণমূল বুঝে গেছে, এই জায়গায় আমাদের উপকার করেছে প্রশাসন। প্রশাসনকে বারংবার ওই কারণে আমরা ধন্যবাদও জানাই।
ভাঙড়ের কতজনকে এই সোনপুর কাণ্ডে ধরে নিয়ে গেছে?
ভাঙড়ে টোটাল ধরে নিয়ে গেছিলো 42 জনকে, ফের 3 জনকে অ্যারেস্ট করলো রিসেন্টলি। এবার পিসিতে রেখেছে 5 দিনের জন্য পিসিতে এনেছে।
আলমগীর, হ্যাঁ।
আমাদের নিশ্চয়ই জানেন চালতেবেড়ে অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর ভাই, ওনাকেও অ্যারেস্ট করেছে। আমি বাড়ি যেদিনকে এসেছি তার আগের দিনকে অ্যারেস্ট করেছে।
এইভাবে কি সামনে তো বিধানসভা, এইভাবে যদি অ্যারেস্ট করে আপনাকে
দেখুন, একটা কথা বলে রাখি, যদি আজকে ভাঙড় বিধানসভায় সামথিং 327 28খানা বুথ, যদি প্রতিটা বুথ ভিত্তিক এই ভাঙড় থানা যদি কলকাতা পুলিশ করে, তারপরও 26-এ লয় দেখতে পাবেন। যদি আমরা 21-এ 26,723 ভোটে জিতেছিলাম, এই ভোটটা কতই গিয়ে দাঁড়াবেন সেটা এখন বলবো না, আপনার সাথে সাথে দেখতে পাবেন কতই গিয়ে দাঁড়ায়।
আপনারা বলছেন যে আমরা নির্দোষ, আমরা গাড়ি ফাড়ি পোড়াইনি।
জি,
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় বলে যে একটা গাড়ি 40-50 লক্ষ টাকা দাম, তো গাড়িগুলো পোড়ালো কারা?
আমি তো বললাম তো, সিসিটিভি যখন ঘটকপুকুরের দিক দিয়ে যে গাড়িগুলো ঢুকেছে বা ও সাইডে হাড়োয়ার দিক দিয়ে যে গাড়িগুলো ঢুকেছে, তাহলে সিসিটিভি রাখার দরকার নেই। এই সরকারের লালবাজার পুলিশের যে লালবাজার স্টক বলছে, এদের রাস্তাঘাটে সিসিটিভি রাখার দরকার নেই। সিসিটিভি ফুটেজ দেখুক। আমরা তো বলছি যে দোষ করেছে সে সাজা পাক। আমার নওশাদ সিদ্দিকী আমার লিডারের কথা হলো যে দোষ করলো সে সাজা পাক, কিন্তু নির্দোষ না যেন সাজা পাক। এরা কিন্তু সে সিসিটিভি খুঁজে পায় না কাউকে।
কাউকে পায় না সিসিটিভিতে, হয়তো সিসিটিভি পাচ্ছে, দেখছে যে তৃণমূলের লোক এই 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 এই, তখন আমাদের নির্দোষ নির্দোষ ছেলেগুলোর এরা এই জেলগুলো খাটাচ্ছে। কিন্তু জেল
এই পুলিশ দিয়ে সামনে 26-এ ভোট করা কতটা সম্ভব?
দেখুক, এই পুলিশের দ্বারাই 26-এ ভোট করানো কতটা সম্ভব না সম্ভব সেটা পরের কথা। আমি এতটুকু ভাঙড় বিধানসভার মানুষের জন্য, সাথে সাথে সারা পশ্চিমবাংলার মানুষের জন্য একটা মেসেজ দিতে চাই, যদি আপনারা 26-এ যদি ঠিকঠাক ভোট করাতে চান তাহলে কিন্তু আপনাদের এক একটা মানুষকে কিন্তু ওই কেন্দ্র বাহিনী সাজতে হবে। পুলিশের দ্বারাই কোনোদিন ভোট হবে না, এই রাজ্যের পুলিশের দ্বারাই কোনোদিন ভোট হবে না। যদি মনে করেন যে কেন্দ্র বাহিনী আসবে, কেন্দ্র বাহিনী সব করে নেবে, কোনো কাজ হবে না। এক একটা মানুষকে ওই কেন্দ্র বাহিনীর মতো সাজতে হবে। যারা প্রতিটা বুথে বুথে যারা পার্টি করে বা সাধারণ মানুষকে জেগে উঠতে হবে, না হলে আমরা আজকে যে লড়াইটা করছি, আমাদের কি নিজের জন্য এই লড়াইটা কি নওশাদ সিদ্দিকীর কি দরকার ছিল আজকে এই পার্টিটা করার? নওশাদ সিদ্দিকী বাড়ি বসে থাকবে, কোটি কোটি টাকা বাড়ি পৌঁছে। এই যে লিডাররা বলছে এত টাকা বিজেপির কাছ থেকে খাচ্ছে, অত টাকা বিজেপির কাছ থেকে খাচ্ছে, তাহলে এই আমি তার 42 জোড়া জামিন করেছে, 13 লক্ষ টাকা খরচা করেছে, 13 লক্ষ টাকা কাঠের টাকা, বড় Bhaijaan বুক পাঠিয়ে জলসা করে সেই সব টাকা আমাদের দিয়ে ঢালছে। আর এসব মানে পাগলা বললেও ভুল হবে না, এরা সব জানে। মেনলি কথা হলো এইটাই, সব জানে এরা। মেন কথা হলো এইটা, না যদি এই কথাগুলো বলে পেটে যাবে না।
আমার পূর্বেকার বক্তা আমাদের ভাঙড়ের ভূমিপুত্র, আমি যেখান থেকে বিধায়ক হয়েছি, যেখানকার মানুষ আমাকে ম্যান্ডেট দিয়ে আইনসভায় পাঠিয়েছেন, তিনি বেশ কিছু কথা বললেন। আমি অনুরোধ করব যে আমার মাধ্যমে আইনসভার মধ্যে যে আওয়াজগুলো তোলা দরকার সেই বিষয়টি নিশ্চিতভাবে আপনাদের লেটার হেড আছে, আপনাদের রাজ্য কমিটির পক্ষ থেকে আমাকে একটা রিটেন দেবেন, অবশ্যই আমি সাংবাদিক বন্ধুদের জন্য তুলে ধরব। আমি আপনাদের এই কনসেপ্ট যেটা আপনারা নিয়ে এসেছেন, এই কনসেপ্টটাকে যাতে আরো দ্রুত ইমপ্লিমেন্ট হয়, আপনারা নিশ্চিতভাবে জানেন এতদিন পর্যন্ত কলকাতা প্রেস ক্লাবে যারা ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার যারা, তাদের ভোটদানের কোনো স্বাধীনতা ছিল না। লাস্ট কদিন আগেই ভোটাভুটির মাধ্যমে তারা ভোটদানের স্বাধীনতা পেয়েছে। সেই বিষয়টাকে তাদেরকে আমরা স্বাগত জানিয়ে আমি তখনই কিন্তু আমার সোশ্যাল মিডিয়া যে পেজ আছে সেখানে আমি পোস্ট করেছিলাম যে এর সাথে সাথে আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে যে সমস্ত ভাইরা কাজ করে তাদেরকেও প্রেস ক্লাব অফ কলকাতা, মানে কলকাতা প্রেস ক্লাবে সদস্য পদ দেওয়ার ব্যবস্থা করা হোক। মানে আপনারা যে কনসেপ্ট বললেন আজকে আমাকে, আমি কিন্তু অনেক আগেই আপনাদের জন্য আমি আওয়াজ তুলে দিয়েছি। সুতরাং এই আওয়াজটা আইনসভার মধ্যে তোলাটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয়। আর আমি নির্বাচিত হয়ে বিধানসভার মধ্যে গিয়েছি মানুষের সমস্যাগুলো কোনটা করলে বেটার হবে সেটা বলার জন্যই। তাই বন্ধুগণ, তবে হ্যাঁ, একটা নির্দিষ্ট পলিসি তৈরি করা দরকার, কোন সাংবাদিককে অ্যাড দেওয়া যেতে পারে, কোন ইউটিউব চ্যানেলকে বা কোন কোন মিডিয়া আপনার সোশ্যাল মিডিয়া চ্যানেলকে দেওয়া যেতে পারে, তার জন্য পলিসি তৈরি করা দরকার। পলিসি তৈরি করাটা আমার কাজ নয়, ওটা সরকার পক্ষের কাজ। আমি প্রস্তাবটা পৌঁছে দেবো, আশা করছি সরকার পক্ষ প্রস্তাব নিয়ে পলিসি তৈরি করবে। আর যদি সরকার পক্ষ প্রস্তাব না তৈরি করতে পারে, যদি আমাকে জানায়, আমি আপনাদের সহযোগিতা নিয়ে প্রস্তাবটাও সরকারের কাছে পৌঁছে দেবো। আর আমার আরো একজন পূর্বেকার বক্তা, আমাদের সত্যি অত্যন্ত পরিচিতি, দীর্ঘদিনের পরিচিত মানুষ, একটা কথা বললো, না কথাটা শেষ করলে আমার মনে হয় একটু খারাপ থেকে যাবে। বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে 4 জন মারা গিয়েছিল। ওই সপ্তাহতেই কলকাতা পুলিশের আন্ডারে আর এক ভাইকে পিটিয়ে মেরেছিল থানার মধ্যে। এখানে 4 জন মুসলিম, ওখানে আমার একজন নন মুসলিম ভাই। 5 জনের বাড়িতেই আমাদের প্রতিনিধি দল গিয়েছিল। কারো বাড়িতে সৌভাগ্য হয়ে ওঠেনি, মানে এত দুর্বল বাড়ি, কাঁচা বাড়ি, রাস্তাটি দেখা করতে হয়েছে। যাক, সে বিষয়ে অনেক তর্ক বিতর্ক, অনেক আলোচনা হয়েছিল। সরকারের যে সরকার চলছে চাপে পড়ে তড়িঘড়ি এই সমস্ত আপনাদের মতো মিডিয়ার চাপে একটা ক্ষতিপূরণ দিয়েছিল, চাকরি সবাই পায়নি। তো যারা চাকরি পেয়েছে তাদেরও একটু আমাদেরকে খোঁজ করতে হবে, ওরা কন্ট্রাকচুয়াল চাকরি পেয়েছে না সত্যি সরকারি চাকরি পেয়েছে। কারণ আফরাজুলের মারা গিয়েছিল, আমরা জানি আফরাজুলের মেয়েকে একটি চাকরি দিয়েছে সরকার, সেই সরকারের চাকরিটার মাইনে হচ্ছে সাম্মানিক ভাতা মাস গেলে 6000 টাকা। সুতরাং এটা সরকারি চাকরি নয়, ওর থেকে ভিক্ষা করলে অনেক বেশি টাকা পাবে। হয়তো শুনতে খারাপ লাগছে, বাস্তবটাই বলছি, কিন্তু মিডিয়া ফুটেজটা বেশি নিয়ে নিই আমরা, মানে আমরা যারা পার্টি করি। যাক, ফিরে আসি। রিসেন্ট কিছুদিন আগে আমি একটা পেপার কাটিং পড়ছিলাম, পেপারে পাবলিশ হয়েছে, তখন ওইটা সিবিআই এই চারজনকে যে পিটিয়ে মারা হয়েছে এই ঘটনাটা সিআইডির হাতে দায়িত্ব দিয়েছিল সিআইডি। তো সিআইডি তদন্ত করে কি দিয়েছে জানেন? ওই চারটি ছেলে মদ খেয়ে মারামারি করেছিল, মারামারি করার পরে নাকি মারা গেছে। পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করে যেটা খবর পেয়েছি, পরিবারের অভিযোগ যে ওরা কোনোদিন মুখে মদ তোলেনি। তাহলে বলুন, প্রথম কথা, আমি ধর্ম নিয়ে কথা বলবো না, বলি না আর বলবো না, কিন্তু চারটে মুসলিম ছেলেকে মাতাল বানিয়ে দিল এই সরকার, এর বিরুদ্ধে কিন্তু আমাদেরকে সোচ্চার হতে হবে।